নমস্কার বন্ধুরা, করবিস কিচেনে আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমার রেসিপি গাংমোরলা মাছ দিয়ে টক ঝাল মিষ্টি কুমড়ো আর ঢ্যাঁড়স সহযোগে টক। টক তো সবাই নানা রকমভাবে খান, এরকমভাবে যদি টক খান তাহলে তো টকের টেস্টটা কতটা কীরকম হয় আপনারা করলেই বুঝতে পারবেন। চলুন এর জন্য আমি কতগুলো গাংমোরলা মাছ নিয়েছি। ঠিক মাছগুলো দেখেছেন কতটা টাটকা, সাদা, পরিষ্কার, পেটটা পরিষ্কার করে নিয়েছি, একদম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা। একটুখানি লবণ আর একটুখানি হলুদ মাখিয়ে দিচ্ছি। লাল রং করা মাছ একদম কিনবেন না, রংটা কিন্তু ক্যান্সারের কারণ। সুতরাং এরকম পরিষ্কার মাছই বাজার থেকে কিনে আনুন, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে 10-15 মিনিট রেখে দিন, মাছটা রেডি। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, বেল আইকনটাও প্রেস করে দেবেন আর লাইক আর শেয়ার করারও অনুরোধ রইল। চলুন সর্ষের তেল যোগ করে দিয়েছি, কড়ার মধ্যে গরম তেল নিয়েছি। এইবার আমি মাছগুলো যোগ করে দিচ্ছি। ধীরে ধীরে প্রত্যেকটা মাছ ভেজে নেব। টকের মাছ একটু কড়া করেই কিন্তু আপনাকে ভাজতে হবে, অল্প অল্প করে দিয়ে ভেজে নিন। তবে এই মাছ ভাজতে কিন্তু কখনোই বেশি তেল লাগে না। যারা মাছের টক খেতে পছন্দ করেন বা মিষ্টি খেতে পারেন না চাটনি, তাদের জন্য এই রেসিপিটা রইল। এমনকি গরমকালে যদি তেঁতুল বা আম দিয়ে এরকম টক করে নেন মাছের টক, তাহলে তো খাবার পাতে শেষ পাতে জুড়ি মেলা ভার। এইভাবে মাছগুলো আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নিচ্ছি একটু লাল লাল করে। সমস্ত মাছগুলো ভেজে নিতে পারি। আপনারা এরকমভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়েও করতে পারেন বা মোরলা মাছ দিয়েও করতে পারেন। আমি গাংমোরলা মাছ দিয়ে করেছি বা পোনা মাছের ছোটো পিসগুলো দিয়েও করতে পারেন। এইবার কতগুলো দেখুন কুমড়ো ছোট ছোট করে ধুয়ে কেটে রেডি করে নিয়েছি, ঢ্যাঁড়সগুলোও ধুয়ে কেটে রেডি করে নেওয়া, আর গাংমোরলা মাছগুলোও আমি তুলে নিয়েছি। এইবার ওই মাছ ভাজা করার মধ্যে প্রথমে একটা শুকনো লঙ্কা যোগ করে দিলাম আর সর্ষে যোগ করলাম। ফোড়নের জন্য এই দুটো আপনাকে যোগ করতেই হবে বেশি টেস্টি করার জন্য। আর কুমড়ো আর ঢ্যাঁড়সটা দিয়ে দিন, দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিন। এটা কিন্তু 10-15 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। আর কুমড়ো ঢ্যাঁড়স দুটোই ভাজা হয়ে যায়। চটজলদি একটু লবণ যোগ করে দিন, ধীরে ধীরে ভেজে নিন। লবণটাও প্রবেশ করে গেলে আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভাজাটা মোটামুটি হয়ে যাচ্ছে। এই ততক্ষণে যোগ করে দিন একটু জিরে আর একটুখানি হলুদ। হলুদের পরিমাণটা একটু কমই রাখবেন। তেঁতুলটা আমি ভিজিয়ে দিয়েছিলাম 2 টি চামচ মাপের উঁচু উঁচু, সেই তেঁতুলের কাতটা বার করে নিচ্ছি। আর এই ছিলকাগুলো আমি পুরো ফেলে দেবো, এগুলো রাখবো না। মাছের টক গরমকালে খেলে বা তেঁতুলের টক শরীরের পক্ষে এত উপকারী, সবাই মাঝে মাঝে তেঁতুলের টক অবশ্যই খান। এইবার দেখুন আমি তেঁতুলটা যোগ করে দিলাম ভাজা ঢ্যাঁড়স আর কুমড়োর মধ্যে। এইবার তেঁতুলটা যোগ করে দেওয়ার পর আরেকটু জল যোগ করে দিয়েছি। জলটা দেওয়ার কারণ যত ফুটবে ততই কিন্তু টকটা গাঢ় হবে। আরেকটু লবণ দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, আর চিনি 1 চামচ যোগ করেছি, মিষ্টিটাও একটু কমই থাকবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এই টকের মধ্যে যোগ করে দিন খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এতেই হবে টক ঝাল মিষ্টি একটা সমন্বিত অন্যরকম টেস্টের টক। মাছটা এবার যোগ করে দিন, ধীরে ধীরে টকটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে আপনাকে। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে, তবে মাছটা দিয়ে কিন্তু একটুখানি ফুটতে দেবেন, যতক্ষণ না মাছে কুমড়োয় আর ঢ্যাঁড়সের মধ্যে টকটা প্রবেশ না করে ততক্ষণ কিন্তু এই টকের কোনো টেস্ট আসবে না। এই টকটা করে 2-3 দিন করে রেখে দিতেই পারেন, যত রাখবেন আর ঠান্ডা করে যদি ফ্রিজে খান অসাধারণ টেস্ট লাগবে। সত্যি বলছি, এটা আমাদের প্রায় রোজের রুটিনে থাকে। শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাসই এরকম একটা টক শেষ পাতে থাকুক। আসুন আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। রেসিপিগুলো দেখার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে।